স্মরগরল খণ্ডনং মম শিশি মণ্ডলং দেহি পদপল্লব মুদরম। গীতগোবিন্দের এই শ্লোকটি জানেন না এমন মানুষের সংখ্যা খুবই কম। সেই গীতগোবিন্দের রচয়িতা কবি joydeb বসবাস করতেন অধুনা বীরভূমের জয়দেব কেন্দুলি এলাকায়। আমরা এই ভিডিওটি নিয়ে আলোচনা করব জয়দেবের জীবন কাহিনী, জয়দেব কেন্দুলি মেলা যেটি মকর সংক্রান্তির সময় হয় এবং সেখানকার বর্তমান পরিস্থিতি নিয়ে। পশ্চিম বর্ধমান জেলার কাঁকসা ব্লকের উত্তর দিকে রয়েছে অজয় নদ। সেই অজয় নদের পাড়েই রয়েছে জয়দেব কেন্দুলি। এই যে নতুন সেতুটি দেখছেন, এই দুই জেলার যোগাযোগের এক প্রভূত উন্নতি হয়েছে এই সেতু তৈরির ফলে। কয়েক মাস আগেই এই সেতুর উদ্বোধন করা হয়। আমরা এখন চলেছি জয়দেবের দিকে। এই যে শীতকালের অজয়, যেখানে জল প্রায় নেই বললেই চলে। এই সেতু পার করেই আমরা পৌঁছে যাব বীরভূমের জয়দেব বা পবিত্র ধর্মস্থান জয়দেব। এই যে মকর সংক্রান্তি মেলার উপলক্ষে সেজে উঠছে মন্দিরগুলি। আমরাও চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি আসছে জয়দেব মোড় থেকে, এদিকে যাচ্ছে পশ্চিম বর্ধমান। আমরা সেই রাস্তারই একটু এগিয়ে ডান দিকে চলে যাব জয়দেব কেন্দুলি মন্দির। এই জয়দেব মন্দির সম্বন্ধে কয়েকটি কথা আপনাদের সামনে আজকে এই ভিডিওতে তুলে ধরব। কবি joydeb বারোশো শতকের সংস্কৃত কবি। পশ্চিমবঙ্গের বীরভূম জেলার অজয় নদের তীরবর্তী কেন্দ্রবিল্ল বা কেন্দুলি গ্রামে তার জন্ম হয়। কেউ কেউ তাকে মিথিল বা উড়িষ্যার অধিবাসী বলেও মনে করেন। তার পিতা ছিলেন ভোজদেব, মাতা বামাদেবী এবং পরবর্তীকালে তিনি বিবাহ করেছিলেন পদ্মাবতীকে। joydeb ছিলেন লক্ষণ সেনের রাজসভার পঞ্চরত্নের অন্যতম। জয়দেবের বিখ্যাত রচনা গীতগোবিন্দম, এটি একটি সংস্কৃত গীতিকাব্য। রাধাকৃষ্ণের প্রেমলীলা এর মুখ্য বিষয়। দুশো ছিয়াশিটি শ্লোক এবং চব্বিশটি গীতের সমন্বয়ে বারোটি সর্গে এটি রচিত। বর্ণিত বিষয়ের তত্ত্ব নির্দেশক বারোটি ভিন্ন ভিন্ন নামে সর্গগুলির নামকরণ করা হয়েছে। কাব্যের নায়ক ও নায়িকা রাধা ও কৃষ্ণ হলেও তাদের প্রতীকে জীবাত্মা ও পরমাত্মার সম্পর্ক এবং নরনারীর চিরন্তন প্রেমই এর মূল বক্তব্য। রাগমূলক গীতসমূহ এই কাব্যের শ্রেষ্ঠ সম্পদ। পরবর্তীকালের বাংলা পদাবলী সাহিত্যে এর গভীর প্রভাব পড়েছে। বৈষ্ণব সম্প্রদায় ও সাহিত্য রসিকদের কাছে গীতগোবিন্দম একসময় পরম শ্রদ্ধার বিষয় ছিল।
পুরীর জগন্নাথ মন্দিরে এটি এখনও নিত্য পাঠিত হয়। ভারত ও ভারতের বাইরেও গ্রন্থটি বেশ জনপ্রিয় এবং ইংরেজি সহ ইউরোপের বিভিন্ন ভাষায় এটি অনুদিত হয়েছে। গীতগোবিন্দের ওপর প্রায় অর্ধশত টীকাগ্রন্থ রচিত হয়েছে। গীতগোবিন্দের একটি প্রধান বৈশিষ্ট্য হল এতে চরণ শেষে অন্তমিল অনুসৃত হয়েছে, যা সংস্কৃত সাহিত্যের ক্ষেত্রে প্রায়শই দুর্লভ। এর ভাষা সহজ সরল এবং প্রায় বাংলার কাছাকাছি। এই যে জায়গাটি আপনারা দেখছেন, এখানেই joydeb জন্মগ্রহণ করেছিলেন বলে দাবি করা হয়। পরবর্তীকালে পদ্মাবতীকে নিয়ে বসবাসও করতেন এই জায়গাটিতে। ষোলোশো তিরাশি খ্রিস্টাব্দে বর্ধমানের রাজা কীর্তিচাঁদ বাহাদুর এই মন্দিরটি স্থাপনা করেন। বর্তমানে এটি ভারতের পুরাতত্ত্ব সর্বেক্ষণ বিভাগের তত্ত্বাবধানে রয়েছে। তারাই দেখাশোনা করে পুরো মন্দিরটি। তবে দেখাশোনা করলেও এখানে রাধা বিনোদের প্রতিদিন পুজো হয়। এই মন্দিরের ভিতরে রয়েছে joydeb ও পদ্মাবতীর মূর্তি। জয়দেবের এই মন্দিরটি দেখতেও কিন্তু অপূর্ব। পঞ্চচূড়ার এই মন্দিরটি পুরোটাই তৈরি ইটের, লাল ইট দিয়ে তৈরি করা হয়েছিল এই মন্দির। সেই পঞ্চচূড়া আপনারা এখন ছবিতে দেখতে পাচ্ছেন। আর পুরো মন্দিরের সামনের দিকে রয়েছে টেরাকোটার কাজ, যেখানে তৎকালীন সমাজের বিভিন্ন চিত্র বর্ণিত হয়েছে। আপনারাও দেখুন সেই মন্দিরের দৃশ্য। এই জয়দেবের বিষয়ে আমরা কিছু কথা শুনব বর্তমান পুরোহিতের মুখ থেকে। আসুন সেটি শুনে নিই।
আমি আজ এসেছি joydeb মন্দিরে, বীরভূমের joydeb কেন্দুলি এলাকার joydeb মন্দিরে। সেই মন্দিরের প্রধান পুরোহিত আমরা এখন সামনে পেয়েছি। আপনার কাছ থেকে জানবো পুরো বিষয়টি, এই মন্দির কীভাবে স্থাপন করা হলো বা joydeb কে ছিলেন, আপনার পরিচয়, পুরো বিষয়টি।
এটা ছিল কেন্দুলি গ্রাম। যখন জয়দেবের জন্ম হলো joydeb কেন্দুলি, জয়দেবের কেন্দুলি, এবারে এটা ছিল জয়দেবের বাড়ি, বাড়ির ওপরে মন্দির। মন্দিরটা করে গেছেন বর্ধমানের রাজা কীর্তিচাঁদ বাহাদুর। কবি joydeb উনি যেতেন এখান থেকে স্নান করতে কাটোয়া গঙ্গা, তিনশো পঁয়ষট্টি দিন অর্থাৎ রোজ। গঙ্গা দেবী জয়দেবকে স্বপ্ন দিয়ে বললেন, ভক্ত joydeb, তোমাকে এখানে আর কষ্ট করে আসতে হবে না, আমি নিজে উজানে যাব কদমকুণ্ডির ঘাটে মকর সংক্রান্তির দিনে। joydeb বললেন, আপনি যে আমার কষ্টের জন্য আসবেন, আমার কিন্তু প্রমাণপত্র চাই।
বলছি ঠিক আছে, আমি জবা ফুল হয়ে যাব কদম্বকুণ্ডির ঘাটে মকর সংক্রান্তির দিনে কি পথ চেয়ে বসে থাকবে, তোমার কোলে গিয়ে পড়বো আমি, তুমি আবার ওটা স্পর্শ করে দেবে, ছেড়ে দেবে, আমি আবার অন্তর্ধ্যান হয়ে নিজের জায়গায় বসে যাব। উনি গঙ্গা দেবী দর্শন joydeb পেয়ে গেলেন। তারপরে উনি একটা ছোট্ট করে মেলা বসিয়ে গেলেন, সংক্রান্তি পয়লা দোসরা, তিন দিন মেলা বসিয়ে গেলেন, অন্নছত্র বস্ত্র বিতরণ।
গীতগোবিন্দের বিখ্যাত শ্লোক হচ্ছে দেহি পদপল্লব মুদারাম। এই লাইনটি লেখা নিয়ে রয়েছে একটি কাহিনী। গীতগোবিন্দ লেখার সময় যখন রাধা কৃষ্ণের ওপর রাগান্বিত ছিল বা ক্রোধ ছিল, তার মানভঞ্জনের জন্য কৃষ্ণের কি করা উচিত সেই জায়গাটি কিছুতেই বুঝে উঠতে পারছিলেন না কবি joydeb। বারবার চেষ্টা করছিলেন, কিন্তু রাধার মানভঞ্জন কিভাবে করাবেন সেটা ঠিক করতে পারছিলেন না। বারবার না পেরে তিনি ক্লান্ত অবশান্ত মুখে চলে যান জয়দেবের কদম্বখণ্ডী ঘাটে। সেখানেই কিছুক্ষণ পর ফিরে আসবেন বলে জানান পদ্মাবতীকে। ইতিমধ্যেই জয়দেবের রূপ ধরে একজন বাড়িতে আসে। পদ্মাবতী ভেবেছিলেন জয়দেবই ফিরে এসেছেন, সেই মতো তাকে আহারও করান। ইতিমধ্যেই ওই ব্যক্তি গীতগোবিন্দের অসমাপ্ত শ্লোকটি পূরণ করে সেখান থেকে চলে যায়। পরবর্তী ক্ষেত্রে joydeb বাড়ি ফিরে দেখেন যে তার গীতগোবিন্দের শ্লোকটি সম্পূর্ণ হয়েছে। তিনি তখন বুঝতে পারেন স্বয়ং কৃষ্ণ এই লাইনটি লিখে দিয়ে গেছেন। সেই বিখ্যাত লাইন আজ মানুষের মুখে মুখে গীতগোবিন্দকে অন্য মাত্রায় পৌঁছে নিয়ে যায় ওই শ্লোকটি। স্মারগলা খণ্ডনাং মম শিশি মণ্ডনাং দেহি পদপল্লব মুদরাম। এই শ্লোক মানুষের কাছে আজ অন্য মাত্রায় পৌঁছে গেছে। প্রতি বছর মকর সংক্রান্তিতে জয়দেবে মেলাও বসে। সেই মেলা আর কয়েকদিন পরেই শুরু হবে। আমরা এখানে দেখেছি জয়দেবে প্রচুর আশ্রম রয়েছে, যেখানে এই তিন চার দিন বহু মানুষের সমাগম ঘটে। এখন দেখতে পাচ্ছেন তেমনই একটি আশ্রম সাজানোর কাজ চলছে। দিকে দিকে রং করা হচ্ছে বা সুন্দর করে সাজিয়ে তোলা হচ্ছে সেই আশ্রমগুলি। joydeb মেলা এমন একটি মেলা যেখানে কোনো মানুষেরই থাকার খাওয়ার কোনো সমস্যা হয় না। যেমন এখানে প্রচুর খাবারের ব্যবস্থা থাকে, বিভিন্ন লঙ্গরখানা হোক বা বিভিন্ন আশ্রমের তরফে নরনারায়ণ সেবার ব্যবস্থা করা হোক, তেমনই থাকারও ব্যবস্থা থাকে। তেমনই একটি মন্দির তিলোত্তমা ভবন সাজিয়ে উঠছে।
এই মেলার সময় জয়দেবের প্রতিটি অলিগলিতে প্রচুর পরিমাণে ভিড় থাকে, সব জায়গায় দোকানপাট বসে থাকে। আর এই আশ্রমগুলিতে বাউল সন্ন্যাসীদের, সাধু বাবাদের প্রচুর ভিড় লক্ষ্য করা যায়। আমরা সেইগুলি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করছি। এই যে এই আশেপাশে যেগুলো দেখছেন সবই আশ্রম বা মন্দির। এখানগুলো কিন্তু পুরো ভর্তি থাকে এই মকর সংক্রান্তির মেলার কয়েকদিন।
দূরে হচ্ছে অজয় নদী, আর এদিকে হচ্ছে কদমখন্ডি ঘাট, পাশেই কদমখন্ডি শ্মশান আছে। আমরা যেহেতু দাহ হচ্ছে সেজন্য ওইখানকার ছবি আর আপনাদের সামনে তুলে ধরছি না, দূর থেকেই দেখাচ্ছি।
গত কয়েক বছর ধরে নদীর এই অংশে মেলা উঠে এসছে। এই যে জায়গাটা দেখছেন এখানে যত আখড়াগুলি তৈরি হয়, আর অপর দিকে থাকে বিভিন্ন দোকান। আর কয়েকদিন পরেই এগুলি কিন্তু সব দোকানে ভরে যাবে। সেটাই।
এক সময় পশ্চিম বর্ধমান থেকে বীরভূমের joydeb মেলায় আসতে হলে এই রাস্তাটা ছিল প্রধান ভরসা। তবে বর্তমানে ওই দূরে যে ব্রিজটা দেখা যাচ্ছে, আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, এটা কয়েক মাস আগেই চালু হয়েছে। সেটি চালু হওয়ার পর থেকে এই রাস্তাটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। বর্তমানে দেখতেই পাচ্ছেন সব হিউম পাইপ তুলে ফেলা হয়েছে। তো এই রাস্তাটিতে যাতায়াত কোনোভাবেই করা যায় না। সবাই এখন ওই সেতুর ওপর দিয়েই যাতায়াত করে জয়দেবে আসবে। তবে এই সেতু হওয়ার পর এই প্রথমবার joydeb মেলা হচ্ছে। এখন দেখার যে joydeb মেলা যে পশ্চিম বর্ধমানের শিবপুরের দিকে যে অংশটা বসতো সেটা এবছর কোন দিকে বসে।